দালাল দেয়া কখনো বিদেশ আসবেন না। ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই।
শহরটা এখনো ঘুমিয়ে আছে, কিন্তু কিছু মানুষের ঘুম ভাঙে অনেক আগেই। কারো হাতে ঝাড়ু, কারো হাতে ময়লার ব্যাগ। এই মানুষগুলোর ঘামেই জেগে ওঠে সৌদি আরব শহর।
কুত্তার দাম আছে, মানুষের দাম নাই।
আচ্ছা, হ্যাঁ, রাইট রাইট, অবশ্যই।
কাজ ছাড়া কাজ, কাজের অনেক মূল্য।
এই যে রাস্তা এত ক্লিয়ার দেখেন না, কি সুন্দর রাস্তা, তাই না? খুব ক্লিয়ার, এত উন্নত কিভাবে? শুধুমাত্র আমাদের বাংলাদেশি ভাইরা এ দেশে আসার পর এই রাস্তাগুলো এত ক্লিয়ার রাখে।
রোদের তাপে পোড়া মুখ, ধুলো মিশে থাকা পোশাক, কিন্তু চোখে থাকে শান্তি, কারণ তারা জানে প্রতিদিনের এই পরিশ্রমই শহরকে যেমন সৌন্দর্য করে তোলে, তেমনি বাঁচিয়ে রাখে তাদের পরিবার।
আপনার বাংলাদেশ সম্পর্কে কিছু বলার আছে?
জি, আমরা যারা বাংলাদেশে আছি নতুন করে আসবো, মানে বিদেশ, সৌদি আরব হোক, দুবাই, কাতার, মানে যে যেখানে হোক,
মানে যেখানে বিদেশ যায় কেন, হ্যাঁ হ্যাঁ,
যে কোনো একটা কাজ শিখাই।
ওকে,
কাজ ছাড়া কোনো মানে লেবারের কোনো দাম নাই। মানুষে মানুষে কি কুত্তার দাম আছে, মানুষের দাম নাই।
আচ্ছা, হ্যাঁ, রাইট রাইট, অবশ্যই।
কাজ ছাড়া কাজ, কাজের অনেক মূল্য।
বন্ধুরা, আমি বলছি সৌদি আরবের রাস্তাঘাট পরিষ্কার কাজে কাজ করা বাংলাদেশি মানুষদের কথা, যারা তাদের অক্লান্ত পরিশ্রম প্রখর রোদের মধ্যে ঢেলে দেয়, কিন্তু বিনিময় সম্মানটুকু পায় না। প্রতিদিন সকাল হলেই আমার দেশের ভাইয়েরা কেউ ঝাড়ু দেয় ফুটপাতে, কেউ ময়লার গাড়ি চালায়, কেউ ডাস্টবিন খালি করে। তাদের হাতের পরিশ্রমেই শুরু হয় নতুন সৌদি আরব, ফুটফুটে নতুন সকাল।
আচ্ছা,
আর একটা কথা হইলো কি, দালাল দেয়া কখনো বিদেশ আসবেন না। ভালো এম্বাসি আছে বা বাংলাদেশে ইয়া আছে, এজেন্সি আছে, ভালো ভালো এজেন্সি আছে, এজেন্সি ধরে কোনো কোম্পানির মধ্যে আসেন, সমস্যা নাই। আর দালাল দেয়া আসবেন, বলবেন কফি শপ, এই দোকান এই দোকান, কাজ এই কাজ দিব ওই কাজ দিব, আইনা আপনারে আনবো ফ্রি ভিসা। ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই, ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই।
আহ
আনে এক কফিল দুইরা দুই তিন মাস, তিন মাসে তো প্রথম আসলে ইয়া থাকে, পাসপোর্টের মেয়াদ থাকে, তিন মাস চলতে পারবেন, সমস্যা নেই, পুলিশে ধরতো না। এরপরে আপনার আকামা বানাই দে, অনেকে বানাই দে, অনেকে বানাই দেয় না। তারপরে ওয়াজন লাগে অবৈধ, কত কষ্ট, হায়া না হায়া তেমন লাগে, অনেকে বাড়িতেও যাবে না। তাই কইতাছি যদি পারেন একটা কাজ শিখে আসবেন, দালালের হপ্পরে পড়বেন না। আর এটাই, নিজের মানুষ দিয়েও আসবেন না, নিজের মানুষ আর বেশি বাটপারি করে।
কিন্তু মানুষ তো আমরা যারা সৌদি আরবে আসি তারা সবাই তো নিজের মানুষ দিয়ে আসি, কিন্তু আমরা তো জানি না যে আসলে নিজের মানুষদের বাটপারে, নিজের মানুষের বাটপারে কিভাবে করে, একটু একটু বুঝাই দেন।
নিজের কাছের মানুষ আনবো, কইব যে ভালোই, আপনার তো নিজের মানুষ বিশ্বাস করে আইবেন। আর কোনো কথা আছে যে আপন লোক আসবেন, আওয়ার পর তো কাজ দিতে তো দিতে পারতো না, এটা এটা পকর চক্কর, আরো ঝগড়া বিবাদ।
হ্যাঁ,
আর
সকাল পেরিয়ে যখন রোদ বাড়ে, তাপ বাড়ে, ধুলো উড়ে, কিন্তু তবুও তাদের কাজ থেমে থাকে না। মুখে ঘাম, শরীরে ধুলো, তবুও চোখে এক রাশ শান্তি, কারণ তারা জানে তাদের কাজেই শহরটা বেঁচে থাকে। আমরা যে রাস্তায় হাঁটি, যে পার্কে বসি, যে বাজারে কেনাকাটা করি, সব কিছুর পিছনে লুকিয়ে আছে তাদের নীরব পরিশ্রম।
বন্ধুরা দেখুন, এই যে উনি সৌদি আরবে বলদিয়ার কাজ করে। সৌদি আরবে এই কাজটা অনেক কষ্টের একটা কাজ, বিশ্বাস করবেন কিনা জানি না। এই যে ভর দুপুর, রোদ প্রচণ্ড, সূর্য মাথার উপরে আছে, এখন প্রায় একান্ন ডিগ্রিতে আছে, তাপমাত্রা এত দ্রুত প্রখরভাবে পড়তেছে। এই যে তিনি রোদ্রে হেঁটে হেঁটে, যে রাস্তা এত ক্লিয়ার দেখেন না, কি সুন্দর রাস্তা তাই না, খুব ক্লিয়ার। এত উন্নত কিভাবে? শুধুমাত্র আমাদের বাংলাদেশি ভাইরা এ দেশে আসার পর এই রাস্তাগুলো এত ক্লিয়ার রাখে। এর চেয়ে এর মধ্যে যেমন অবদান বাংলাদেশি মানুষের, তেমনি বাংলাদেশের অর্থনীতিতেও এ এনাদের মতো মানুষদের অবদান সবচেয়ে বেশি। কিন্তু আজকে তারাই সবচেয়ে বেশি অবহেলিত। এয়ারপোর্টে গেলে মাল সামানা চুরি হয়ে যায়, ভেঙে যায়। এদেশে উনি যদি আজকে অসুস্থ হয়ে যায়, উনি যদি আজকে অসুস্থ হয়ে যায়, বন্ধুরা দেখেন আমারে ভাই, উনি যদি আজকে অসুস্থ হয়ে যায় ওনাকে দেখার কেউ নাই। বাংলাদেশ এম্বাসিতে যাবে, যদি ভিসাজনিত কোনো সমস্যা থাকে, বাংলাদেশ এম্বাসিতে যাওয়ার পরেও ওইখানে দালাল, টাকা পয়সা দেওয়া, সব কিছু ঠিকঠাক করা লাগে, অনেক সমস্যা। তার মানে ওনার সেফটি সৌদি আরবে নাই বললেই চলে, অথচ উনি বাংলাদেশের অর্থনীতি সচল রাখেন।
এই মানুষগুলোর দিন শুরু হয় অবহেলায়। তাদের নেই কোনো আলোয়, নেই কোনো প্রশংসায়, তবুও প্রতিটি পরিচ্ছন্ন সকালই তাদের কাজের সাক্ষ্য দেয়। আমরা যখন অফিসে যাই, যখন পরিষ্কার রাস্তায় হাঁটি, তখন আমরা ভুলে যাই এই পরিচ্ছন্নতার পিছনে আছে অজানা এক নায়করা। তারা কোনো মেডেল পায় না, কোনো করতালি পায় না, কিন্তু শহরের প্রতিটি আলোকিত সকালই তাদের পুরস্কার। তাদের পরিশ্রমের কোনো শেষ নেই, কিন্তু সেই পরিশ্রমের দাম খুবই সামান্য।
তারপর ভাইজান বিয়ে শাদী করছেন?
না,
তো দেশে যাবেন না? দেশে যাইতে ইচ্ছে করে না আপনার?
ইচ্ছে তো করে ভাই, টাকা তো দরকার,
মানে দেশে যাইতে ইচ্ছে করে, আবার টাকারও দরকার। এই যে আজকে চার বছর আপনি আছেন সৌদি আরব, আপনার ক্যাশ কেবল কত আছে বা ক্যাশ কেবল জমা হয়েছে?
টাকা নাই।
তার মানে দিনের পর দিন যাচ্ছে, ক্যাশ কেবল জমা হচ্ছে, এক টাকাও নাই। টাকা কি করতেছেন কামায়া?
বাড়িতে দেই, এই তো এই খরচ এই খরচ, সংসারের খরচ।
salary কত পান?
ছয়শো টাকা
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা? এর বাড়তি আর কোনো অপশন নাই?
বাকি পাওয়া যায় না, হালিয়া মালিয়া
ডিউটি কয় ঘন্টা?
দশ ঘন্টা।
দশ ঘন্টা ডিউটি, মাত্র ছয়শো টাকা salary.
কি বলবো, আসলে বলার মতো ভাষা নাই। যদি আপনি তার ঘাম ঝরানো হিসাব করেন তাহলে সে অনুযায়ী তার অর্থ খুবই খুবই সামান্য, একদম খুবই সামান্য। এগুলা বলার মতো মানুষ আজকে পৃথিবীতে নাই। এই যে তার পরিশ্রমটা আসলেই বৃথা যাচ্ছে, তার সময়টা নষ্ট হচ্ছে, পরিশ্রম বৃথা যাচ্ছে। মাত্র ছয়শো রিয়াল এদেশে প্রবাসীরা যারা আছেন, যারা ভালো ভালো অপশানে আছেন, তাদের খাওয়ার বিলও চলে যায় না ভাই? খাওয়ার বিলও প্রবাসীদের পাঁচ ছয়শো টাকা হয় না। তো উনি সেই জায়গায় ছয়শো টাকা স্যালারি পাচ্ছে, তাহলে উনি খাবারটা কত সংকটে কাটাচ্ছেন, কত কম টাকায় নিজের খাবার সেভ রেখে বাড়িতে টাকা দিচ্ছেন, শুধু পরিবার যেন ভালো থাকে এই আশায়।
রোদে পুড়ে ধুলোয় মিশে জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন তারা কাজ করে যায়, তবুও বেতনের অঙ্কটা কখনোই তাদের কষ্টের সমান হয় না। টানা হেঁচড়ার এই জীবনে আনন্দ কম, দায়িত্ব বেশি। পরিবারকে বাঁচিয়ে রাখতে হবে নিজের সুখ, নিজের শরীর বিসর্জন দিয়ে হলেও। তারা যে টাকা পাঠায় সেই রেমিটেন্সেই টিকে থাকে আমাদের বাংলাদেশ। কিন্তু দেশে ফিরে তাদের জন্য থাকে না কোনো সম্মান, থাকে শুধু অবহেলা আর বিস্মৃতি। অথচ তাদের ঘামেই তো দেশের অর্থনীতি টিকে আছে। তাদের প্রবাস জীবনে আসলে নীরব ত্যাগের ইতিহাস।
ঠিক এইভাবেই যারা বলদিয়াতে ডিউটি করে, ঠিক এইভাবেই আপনার সারাদিন রোদে ঘুরে তারা এইভাবেই টাকা ইনকাম করে। সৌদি আরবে এখন আপনারা জানেন প্রচণ্ড রোদ, এত বেশি রোদ আসলে মানুষ বাইরে ঘোরাফেরা খুব কমই করে। এই দেখুন অবস্থা, দেখুন তেমন একটা মানুষ নাই, দেখছেন একদম খালি। আর এটা মসজিদ, তারপরেও আশেপাশে মানুষ নাই। গাড়ি।
বন্ধুরা, সৌদি আরব রিয়াদ শহর থেকে আমি Sakil Hasan. প্রবাসী এই বাংলাদেশি ভাইদের জীবন চলাচল আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ইতিহাস এবং অন্য কোনো বাস্তব চিত্র নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।